আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোন বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, ঈদ মোবারক। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম sp 125 bs6 fi বাইকটিতে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল দিতে হয় এবং কত পরিমাণ, কত মিলি ইঞ্জিন অয়েল দিতে হয় এবং মিনারেল দিয়ে কত কিলো চালানো যায় এবং সিনথেটিক দিয়ে কত কিলো চালানো যায় এবং বাড়িতে পরিবর্তন করতে হলে কিভাবে করবেন এবং দোকানে পরিবর্তন করতে হলে কি করবেন এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর ইঞ্জিন অয়েলের হিসাব কিভাবে রাখবেন, ট্রিপ এ কিভাবে পরিবর্তন করবেন, জিরো করবেন, ট্রিপ বি কিভাবে জিরো করবেন, এই সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তনের পর যে ভুলটা মোটেই করা যাবে না এবং ইঞ্জিন অয়েল পরিবর্তনের পরে ওই কাজটা না করলে যে ক্ষতি হবে, এই বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তাই আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও দেবো ইনশাআল্লাহ। এই হলো আমার sp 125 bs6 fi বাইকটি এখন পর্যন্ত 12,018 কিলোমিটার চালিয়েছি এবং এই হলো ট্রিপ এ, অর্থাৎ তেল ফুল করে নেওয়ার পরে আমি যে তেল দিয়ে চালিয়েছি তা হলো 423 কিলোমিটার। এবং ট্রিপ বি, এইটা হলো আমার ইঞ্জিন অয়েলের হিসাব। যেদিন আমি ইঞ্জিন অয়েল ভরছিলাম ওই দিন থেকে শুরু করে এখন পর্যন্ত 2687 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি। এর আগে বলি কোন ইঞ্জিন অয়েল কত মিলি দিতে হয় এবং কত কিলো চালাইতে হয়, তার হিসাব মিটার কিভাবে রাখতে হয় সেটা পরে দেখাচ্ছি। আমি ইঞ্জিন অয়েল সবসময় বাসায় নিজেই পরিবর্তন করি এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য একটা 1 লিটার অথবা 1.5 লিটার বা 2 লিটারের মগ লাগবে, একটা কুপি লাগবে এবং 12 সাইজের একটা রিং অথবা ডালি অথবা ডাল, কাপ ডাল যেটাই হোক 12 সাইজের লাগবে। এবং বাইকটাকে একটা সমতল জায়গার মধ্যে এবং কাঠের উপরে রাখবেন, তাহলে বাইকটা সোজা হয়ে থাকবে, ব্যাকাতারা হবে না, তাহলে সহজেই ইঞ্জিন অয়েলগুলা নিচে নেমে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোন দিক থেকে ইঞ্জিন অয়েল বাইর করতে হয়। অনেক বাইকের দেখবেন ইঞ্জিন অয়েল বাইর করার জন্য নিচে নাট থাকে, কিন্তু এটার ইঞ্জিন অয়েল বাইর করতে হয় সাইড দিয়ে। এই যে সাইডে যে নাটটা দেখা যাচ্ছে এই নাটটাই মূলত খোলা লাগবে, আমি দেখাচ্ছি। এরপর দেখেন আমি রিংটা লাগিয়ে এখানে একটা জোরে চাপ দিলেই খুলে যায়, একটা প্যাচ খুলে গেলেই এরপর হাত দিয়ে ঘুরিয়ে নাটটাকে আস্তে আস্তে খুলে এরপর নিচে মগটাকে ধরতে হবে, তাহলে সহজেই ইঞ্জিন অয়েলগুলো সব মগের মধ্যে পড়ে যাবে। এবং ইঞ্জিন অয়েল সব যখন মগের মধ্যে চলে আসবে, বাইকটাকে সামনে পিছনে একটু ঝাঁকাঝাঁকি করে আরও কিছু ইঞ্জিন অয়েল বাইর হয়ে যাবে। দেখবেন সামনের দিকে যখন এগিয়ে দিবেন তখন কিন্তু আরও ইঞ্জিন অয়েল বাইর হবে। এভাবে সবগুলোকে বের করে নেওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, তা হলো যেদিক দিয়ে ইঞ্জিন অয়েলটা ভরবেন সেটাকে খুলে নেবেন আগে। খুলে নেওয়ার পরে এটার মুখের মধ্যে দেখবেন যে অনেক ময়লা লেগে আছে, এই ময়লাগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, মুছে নিতে হবে যেন এই ময়লাগুলা ভিতরে না যায়। এই জন্য এই মুখের ময়লাগুলাকে তেনা দিয়ে ভালো করে মুছে নেবেন। এখানে অনেক অনেক ধুলাবালি কাদা জমে থাকে, এটা কিন্তু এই মুখটা খোলার সময়, লাগার সময় অথবা ইঞ্জিন অয়েল ভরার সময় ভিতরে যাইতে পারে। এই কারণে আপনি এই লেকড়া দিয়ে এভাবে ভালো করে সুতি তেনা দিয়ে পরিষ্কার করে নেবেন, যেন মুখটা পরিষ্কার হয়ে যায়, কোনো ময়লা না থাকে। এবং কাঠিটা এবং কাঠিটার গোড়াটাও ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, যেন এটার গোড়ার মধ্যেও কোনো ময়লা লেগে না থাকে। এবং এই যে মাথার যে সাদা দাগটা আছে, এই সাদা দাগ পর্যন্ত ইঞ্জিন অয়েল দিতে হয়, অর্থাৎ এই বাইকে ইঞ্জিন অয়েল দিতে হয় 850 ml। এবং এটার মাপ কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে যে ইঞ্জিন অয়েলগুলো বাইর করলাম সেগুলোকে আগে রেখে দেই, কেননা এগুলো পরবর্তীতে বিক্রি করা যায় 50 টাকা, 80 টাকা, 100 টাকা। আমার এর আগে যতগুলো বাইর করছিলাম সবগুলাই কিছুদিন আগে বিক্রি হয়ে গেছে। এগুলা বিশেষ করে যারা মেশিন চালায়, শ্যালো মেশিন, তারাও নিয়ে যায় তাদের মেশিনে দেওয়ার জন্য। তাই এগুলো রেখে দিলে আলাদা এক্সট্রা একটা টাকা পাওয়া যায়। তো এগুলো সব রেখে দিলাম এবং মুখটা ভালো করে লাগিয়ে দিলাম। ওয়াশারটা যেটা আছে এটাকে ঠিকমতো সেটিং সমান করে রেখে টাইট দিলাম। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে টাইট দেওয়ার সময় যেন এত অধিক বেশি টাইট না হয়ে যায় যেন পরবর্তীতে খুলতে সমস্যা হয়। কেননা বেশি টাইটের প্রয়োজন নাই, এটা যতটুকু টাইট নেই ততটুকুই দিলে হবে, এর থেকে বেশি দেওয়ার দরকার হয় না। এই দেখেন কোন গ্রেডের ইঞ্জিন অয়েল দিতে হয়, এটা হলো 10W30। এই 10W30 গ্রেডের আপনি যে কোনো ইঞ্জিন অয়েল দিতে পারেন। আমি প্রথম থেকেই প্রো হোন্ডা এই ইঞ্জিন অয়েল দিয়ে আসতেছি। প্রথমে শীতের দিকে মিনারেলটা দিয়েছিলাম এবং এখন গরম এসে গেছে, এই কারণেই সিনথেটিকটা দিচ্ছি। এবং এর আগে যেটা আমি দিছিলাম এটার এখনও কিন্তু 600 ml এর মতো আছে, এটা আগের সঙ্গে মিলাই দিতে দিতে এই পর্যন্ত আসছে। এবং এটা নতুন যেটা আছে এখন নতুনটার সঙ্গে এটা মিল করে দিব, আবার যেটা অবশিষ্ট থাকবে সেটা আবার পরবর্তীতে দিতে পারবো। এবং এই বাইকে ইঞ্জিন অয়েল দিতে হয় 850 ml। আমি 850 ml দেই, তবে যখন অয়েল ফিল্টার পরিবর্তন করবেন তখন আপনাকে 900 ml ইঞ্জিন অয়েল দিতে হবে। এছাড়া সবসময় 850 ml দিলেই যথেষ্ট। এখন আমি এই মগটার মধ্যে 850 ml ইঞ্জিন অয়েল ঢেলে নিব, নতুন ইঞ্জিন অয়েল। যেহেতু আমি এখানে আগেরগুলো ঢালছিলাম তাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একলা মানুষ, এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে কাজ করতেছি, তাই একটু সমস্যা হচ্ছে। ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এখন আমার এই মগটার মধ্যে দেখেন ভিতরের মধ্যে ml এর চিহ্ন দেয়া আছে, নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত 2000, অর্থাৎ এটা 2 লিটারের একটা মগ। তাই আমি দেখা যাচ্ছে না ঠিক মতো, কিন্তু এটার ভিতরে আছে। তাই আপনারাও 1 লিটার অথবা 2 লিটারের মগ নিলে এরকম যেটার ভিতরে চিহ্ন দেয়া আছে এরকম মগ নিলে সুবিধা হবে। আমি এর আগে দিয়ে যেটা রেখেছিলাম 600 ml এর মতো আছে, সেটা আগে ঢেলে নেব। এটা কিন্তু সিনথেটিক, তাই মিনারেলের থেকে অনেকটা ভারী এবং সুন্দর কালারের। এটা সবগুলো ঢেলে দিলাম। এখন নতুন যে বোতলটা নিয়ে আসছি আমি সেইটা এখন খুলে এরপর মুখটা দেখবেন ভালো করে যে লাগা আছে কিনা। এই দেখেন হোন্ডার লোগো লাগানো আছে। এরপর স্ক্রুড্রাইভার অথবা চাবি দিয়ে মুখটা খুলে নেবেন। আমি আমার চাবিটা দিয়ে খুলে নিচ্ছি।
খোলার পরে আমি ইঞ্জিন অয়েলগুলো এখন পরিমাপ মতো ঢেলে দেব। যেহেতু মগের গায়ের মধ্যে ml লেখা আছে, তাই সহজেই 850 ml আমি দিয়ে দিলাম। অবশিষ্ট ইঞ্জিন অয়েলগুলো আমি ভালো করে মুখ লাগিয়ে রেখে দেব। এবং অবশ্যই মনে রাখবেন, কখনো সিনথেটিকের সঙ্গে মিনারেল মিক্সড করে একসঙ্গে দিবেন না, এতে করে ইঞ্জিন হিট হবে অনেক বেশি। যেটা দিবেন একটাই পরিমাপ করে মিনারেল অথবা সিনথেটিক দিয়ে দিবেন। পরিমাপ করে নেওয়ার পরে এরপর আমি কুফি দিয়ে ইঞ্জিন অয়েলগুলো আস্তে আস্তে ঢেলে দিলাম। এবং ইঞ্জিন অয়েল দেওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর যে কাঠিওয়ালা বুকটা আছে এটা দিয়ে আপনি এই পরিমাণ টাইট দিবেন। এখানে দেখবেন এই যে মাথার মধ্যে এবং এখানে একটা সাদা চিহ্ন দেয়া আছে, এই পরিমাণ ঘুরিয়ে দিবেন যেন বেশি না যায়। এই যে মাথার মধ্যে একটা চিহ্ন এবং নিচে বডিতে একটা চিহ্ন দেয়া আছে, একটা দাগ দেয়া আছে সাদা। এই দাগটা এত বেশি টাইট দিয়েন না যার কারণে এটা পার হয়ে যায়। এত বেশি দেওয়ার দরকার নেই, এটা যে পরিমাণ দেওয়া আছে এই পরিমাণ দিলেই চলবে। এবং এই যে নাট দুটো দেখা যাচ্ছে, উপরে একটা নিচে একটা, এখানেই মূলত অয়েল ফিল্টার আছে। প্রথম যখন আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন বাইকটার, তখন প্রথম যেদিন 300 থেকে 500 কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, ওই দিনই আপনি অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। এবং প্রত্যেক চতুর্থবার অথবা পঞ্চমবার যখন ইঞ্জিন অয়েল ভরবেন তখন অয়েল ফিল্টারটা পরিবর্তন করে নেবেন। এবং যেদিন অয়েল ফিল্টার পরিবর্তন করবেন ওই দিন আপনি 900 ml ইঞ্জিন অয়েল দিবেন, এছাড়া সবসময় 850 ml দিলেই হবে। ইঞ্জিন অয়েল পরিবর্তনের পর মিটারে যে কাজটা করতে হয় এবং কোন ইঞ্জিন অয়েল দিয়ে কত কিলো চালাইতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, এবং ইঞ্জিন অয়েলের হিসাব কিভাবে রাখবেন সেটাও এখন দেখাবো। দেখেন, আমার বাইকটা এখন পর্যন্ত 12,018 কিলোমিটার চলছে এবং এই হলো টিপ এ। টিপ এ হলো আমার তেলের হিসাব, অর্থাৎ যেদিন আমি ট্যাঙ্ক ফুল করে তেল ভরছিলাম সেদিন 0 0 করে দিয়েছিলাম। এখন পর্যন্ত 423 কিলোমিটার চলছে এবং যে তেল আছে এই তেল দিয়ে কিলোমিটার রেঞ্জের মধ্যে 265 কিলোমিটার দেখাচ্ছে। এবারে আসি ইঞ্জিন অয়েলের হিসাবে। এই হলো টিপ বি, এটা হলো আমার ইঞ্জিন অয়েল যেদিন ভরছিলাম ওই দিন 0 0 করে দিয়েছিলাম এবং এখন পর্যন্ত 2687 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি। অর্থাৎ মিনারেল যে ইঞ্জিন অয়েলটা আছে, এই 10W30 গ্রেডের এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনি 1000 থেকে 1300 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন, সেটা রাস্তার ভেদে, রাস্তা ভালো মন্দের উপর নির্ভর করে। এবং সিনথেটিক যে ইঞ্জিন অয়েলটা আছে যেটা আমি এখন দিলাম, এই ইঞ্জিন অয়েলটা দিয়ে আপনি 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত চালাইতে পারবেন। এটাও আপনার চালার উপর এবং রাস্তার উপর নির্ভর করে কম বেশি হয়ে থাকে। আমি এর আগে সিনথেটিকটা দিয়েছি, তাই সেটা দিয়ে আমি 3000 পর্যন্ত চালাইতে পারতাম, তবে 2500-র মধ্যে পরিবর্তন করা ভালো, তাই আমি 2687 কিলোমিটার চালিয়ে পরিবর্তন করলাম। আর আমি যেহেতু বেশি দূরে যাই না, রাইড করি না এবং 50 থেকে 60 গতির মধ্যে সবসময় বাইক চালাই এবং বাসা থেকে মসজিদ, মসজিদ থেকে বাজার, বাজার থেকে বাসা, এতটুকুর মধ্যে ঘোরাফেরা করি, তাই আমার গতিও বেশি লাগে না এবং আমি চাইলে 3000 পর্যন্ত চালাইতে পারবো।
তবুও আমি আগেই পরিবর্তন করে ফেললাম। তাই আপনারা আপনাদের চালার গতি এবং কতদূর দৈনিক কত কিলো চালান এবং কি পরিমাণ চালান এর উপর নির্ভর করে, রাস্তার উপর নির্ভর করেই আপনাকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। এবার আমি আপনাকে দেখাবো ট্রিপ এ ট্রিপ বি কীভাবে জিরো করে দেয় এবং কিভাবে তেলের হিসাব এবং ইঞ্জিন অয়েলের হিসাব রাখে। এই যে বাম পাশে যে বাটনটা দেখেন, সেল বাটন, এই বাটনের মধ্যে একটা করে টিপ দিবেন, একটা করে পরিবর্তন হবে। যে টিপ এ আসছে, আবার যদি একটা টিপ দেই তাহলে এই যে টিপ বি চলে আসলো। যেহেতু আজকে আমি ইঞ্জিন অয়েল ভরলাম, তাই এখন আমি টিপ বিটাকে 0 0 করে দেবো, যে আজকে থেকে আমার ইঞ্জিন অয়েল দিয়ে কত কিলো চালাইতে পারতেছি এটার হিসাবটা আমি সহজে বুঝতে পারবো। তাহলে এই যে ডান পাশে যে সেট বাটনটা আছে, এইখানে কয়েক সেকেন্ড টিপ দিয়ে ধরতে হবে। যদি আমি ধরে আসি, এই যে 0 0 হয়ে গেল। এভাবে 0 0 করে দিবেন। এরপর থেকে আপনি আজকে থেকে হিসাব হবে আপনার কত কিলো চললো, তাহলে সহজেই আপনি সময় মতো পরিবর্তন করতে পারবেন। এবং টিপ বি জিরো করার কারণে আপনার কিন্তু অন্য অ্যাভারেজ বা কিলোমিটার রেঞ্জ বা আপনার যে টিপ এ আছে এগুলো কোনোটাই কিন্তু 0 0 হবে না, বাকি সবগুলাই ঠিক থাকবে, শুধু টিপ বিটা জিরো হবে। কিন্তু আপনি তেলের হিসাব যখন করতে যাবেন তখন আপনার যখন এই টিপ এটা শো করবেন, করে যখন এই যে সেট বাটনের মধ্যে টিপ দিয়ে ধরে থাকবেন তখন কিন্তু আপনার এই টিপ এটা সব 0 0 হয়ে যাবে। এর সাথে আপনার যে বাকি অন্যান্য যেগুলো আছে অর্থাৎ অ্যাভারেজ এবং কিলোমিটার রেঞ্জ এই সব কিছু কিন্তু জিরো হয়ে যাবে, তখন কিন্তু এগুলো আর থাকবে না। পরবর্তীতে আপনি যখন বাইক চালাবেন তার উপর নির্ভর করে এগুলো সব আবার নতুন করে চলে আসবে। কিন্তু টিপ বিটা জিরো করার কারণে অন্যগুলো আপনার জিরো হবে না। এবং আপনি যখন টিপ এ জিরো করবেন শুধু টিপ এ জিরো হবে, টিপ বি কিন্তু জিরো হবে না। এভাবে ইঞ্জিন অয়েল নিজে বাসায় করতে পারেন অথবা দোকানেও করতে পারেন এবং করার পরে মিটারের মধ্যে এভাবে সেট করে নেবেন। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তনের পর যে কাজটা অবশ্যই করবেন এবং না করলে মারাত্মক ক্ষতি হবে তা আমি আপনাদেরকে জানিয়ে দেই। তাহলে এই দেখেন, এভাবে একটা মাত্তুল নিয়ে খালি বোতলটা অবশ্যই ফুটা করে দিবেন। এভাবে ফুটা করে দিবেন, একটা অথবা দুইটা ফুটা করে দিবেন। কেননা এই ফুটা যদি আপনি না করে দেন এবং এটা বিক্রি করে দেন অথবা দোকানের মধ্যে পরিবর্তন করার কারণে দোকানদার এটাকে রেখে দেয়, পরবর্তীতে কিন্তু অন্যান্য মানুষ এসে আবার এই বোতলগুলোকে কিনে নিয়ে যায়। সুতরাং এগুলো কিনে নিয়ে গিয়ে বাইরের অন্য 2 নম্বর ইঞ্জিন অয়েল ভরে তারা উপরে মুখে অন্য লেবেল লাগিয়ে আবার বিক্রি করে, কম টাকার জিনিস বেশি দামে বিক্রি করে। এবং আমি বোতলটার ভিতরে যেগুলো বোতলের আগে বিক্রি করছিলাম সবগুলো এরকম ফুটা করে দিছি এবং এই মোটকাটাও এর ভিতরে ঢুকাই দেই, এটা আর বাইর করতে পারবে না। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, নতুবা পরবর্তীতে আমরাই যখন ইঞ্জিন অয়েল বাইরে কিনতে যাব তখন কিন্তু এই বোতলগুলো ব্যবহার করে এরা অন্য খারাপ ইঞ্জিন অয়েল দিয়ে দিবে, এতে কিন্তু বাইকের ক্ষতি হবে। তাই আমাদের উচিত অবশ্যই ইঞ্জিন অয়েল ভরার পরে এই ককগুলো ভিতরে ঢুকিয়ে দেওয়া অথবা এটাকে ফুটা করে দেওয়া, তাহলে সবাই নিরাপদে বাইক চালাতে পারবো, ইঞ্জিন অয়েল ভরতে পারবো।
এবং শেষে আসি ইঞ্জিন অয়েলের প্রাইস। এই ইঞ্জিন অয়েলের যেটা কালোটা সিনথেটিক, এটার মূল্য বর্তমানে 1270 টাকা এবং যেটা সাদা বোতল দেখা যাচ্ছে অর্থাৎ মিনারেল, এটার দাম 670 টাকা। এটা আমি শোরুম থেকে নিয়েছি এর আগে, এখন হয়তোবা এক মাস পার হয়ে গেল, জানি না 20-30 টাকা বা কম বেশি হয়েছে কিনা এখন পর্যন্ত জানি না, তবে আপডেট প্রাইস এটাই আমার কাছে জানা, 1270 এবং 670 টাকা। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে আসবে, তাই আশা করি একটা লাইক করবেন, অবশ্যই ভালো মন্দ কমেন্ট করবেন এবং আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এই বাইকের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। এবং যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Sheikh TV 99, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।